দুর্নীতির অনুসন্ধান চলাকালেই সম্পদ জব্দ করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন Dudok. বৃহস্পতিবার কমিশনের বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয়। এছাড়া দু হাজার চার সাল থেকে এই পর্যন্ত দুর্নীতির মামলার যেসব আসামি মারা গেছে তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করার জন্য আইনি পদক্ষেপ নেবে Dudok. সাইদ খানের প্রতিবেদনে বিস্তারিত দেখুন।
দুর্নীতি দমন কমিশনের অপরাধ লব্ধ সম্পত্তি ব্যবস্থাপনা ইউনিটের কার্যক্রম নিয়ে বিশেষ বৈঠক হয় বৃহস্পতিবার। কমিশন চেয়ারম্যান ইকবাল মাহমুদের সভাপতিত্বে Dudok এর নতুন এ ইউনিটের সভায় দু হাজার চার সাল থেকে এ পর্যন্ত অবৈধ সম্পদ সংক্রান্ত চলমান সব মামলা এবং কমিশনের পক্ষে রায় হয়েছে এমন মামলায় সম্পৃক্ত সকল অবৈধ সম্পত্তির তালিকা তৈরির সিদ্ধান্ত হয়।
অপরাধের মাধ্যমে অর্জিত সম্পদ ব্যবস্থাপনা Dudok এর আওতায় আসবে। Dudok এটা হ্যান্ডেল করবে, যেটা কোনোভাবেই যে অবৈধ সম্পদ অপরাধীরা ভোগ করবে বা পুরুষানুক্রম এটা অন্যের হাতে থাকবে সে সুযোগ আর থাকবে না।
এখন থেকে দুর্নীতির মামলায় অনুসন্ধান চলাকালে সম্পদ জব্দ ও ক্রোক করবে Dudok. সব অবৈধ সম্পদ রাষ্ট্রের অনুকূলে আনার জন্য ব্যবস্থা নেওয়া হবে বলে জানান Dudok এর মহাপরিচালক।
ট্রায়াল স্টেজ পর্যন্ত শেষ না হওয়া পর্যন্ত যে অনুসন্ধান, জি ধন্যবাদ আপনাকে। অনুসন্ধান থেকে শুরু করে ট্রায়াল স্টেজ পর্যন্ত শেষ না হওয়া পর্যন্ত যে কোনো সময়ে আমরা ক্রোক এবং ফ্রিজ আদালতের আদেশের মাধ্যমে করতে পারি।
এসব সম্পদ ব্যবস্থাপনায় স্বচ্ছতার জন্য একটি নীতিমালা প্রণয়নের সুপারিশ করেছে Dudok.
ক্রোক এবং ফ্রিজ জায়গায় করতে পারি বর্তমান আইন অনুযায়ী।
এদিকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছে নীলফামারী জেলার আনসার কমান্ড্যান্ট আশিকুর রহমান। এছাড়া Dudok এর নাম করে চাঁদাবাজির অভিযোগে রাজধানীর পল্টন থেকে বৃহস্পতিবার দুই প্রতারককে গ্রেপ্তার করেছে Dudok. সাইদ খান, বৈশাখী সংবাদ, ঢাকা।